এক টাকা দিতে পারবি না, বহুত খাওয়াইছস। হ্যাঁ
আব্বা, আমি একটা জিনিস বুঝলাম না, এখন পর্যন্ত আপনি তো ভালো করে বুড়া হয়েন নাই, শুধু শুধু যে একটা চশমা, হাতে একটা লাঠি নিয়ে জমিদারের ভাব নিয়ে বয়ে রয়েছেন। আপনি তো চাইলে পারেন, আপনার চেয়ে কত বুড়া বুড়া লোকজন দেখি রিক্সা চালাইতেছে, ঠেলা গাড়ি চালাইতেছে, আপনি পোলা উপর ভর করে তারপর বয়ে থাকেন কিসের জন্য? আপনি একটা রিক্সা চালাইতে পারেন না বা ঠেলা গাড়ি চালাইতে পারেন না?
তো এখানে পঞ্চাশ লাখ টাকার চেক, এটা আপনার কোম্পানি থেকে আপনারা দিছে, এই টাকাটা এখন আপনার, ঠিক আছে?
আব্বা
এটা কি সত্যি এনে পঞ্চাশ লাখ টাকা? হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
এই ধর,
হ্যাঁ, আরে আব্বা, আপনার কোনো জায়গায় যাওয়া লাগবো না, আসেন আপনি এখন থেকে আমার বাসায় খাইবেন।
আমি বাসায় থাকবো।
আরে তুমি বসে আমি
ছাড়ো তো।
তোরা থাক, আমরা বড়, আব্বা আর আম্মা আমগো বাসায় থাক।
লোক না, আমি ঘরের বড় বলো।
আরে ভাবি আমরা ছোট, আমরা আগে যাই তারপর তোমরা তোমরা যাই নিও।
আব্বা এ তুই চুপ থাক, ছোট বেশি কথা। আব্বা শোনো, আমি একটা কথা কই, তুমি আমি ঘরের বড় বলো, ঠিক আছে? এ তোমার বড় পুতের বউ, ঠিক আছে? তোমাকে তো খারাপ ট্রেন না, তোমাকে তো মাসের দুই চার পাঁচ দিন বেশি আমরা খাওয়াচ্ছি, এরকম গোনায় তো ধরে নেই। তুমি আজকে থেকে আমি ঘরে খাবে সবসময়, কোনো চিন্তা নেই।
আজকে থেকে কি তুমি এখন থেকে সারা জীবন আমার ঘরে থাকবা?
আচ্ছা রাত ভেঙে গেলামই তো।
আমগোটা খাইবে না খাইবে খাইবে না, আমগোটা দায়িত্ব আছে না।
তুই কি তুই কি পোলাপান পোলাপান আমার বড় ছেলে।
আব্বা আমি তো
ওই বাদ, আমি তোমার ছোট।
ওই বাত তুই কি অন মিষ্টি মিষ্টি কথা, মধুর মধুর কথা। বাবা সোহেল
জি বাবা,
কই যাও বাবা তোরা?
কই যেতেছস?
ওই একটু দাওয়াত ছিল আর কি, শ্বশুর বাড়ি যেতেছে।
এই এত কথা বলা লাগবো না, চলো তো।
দাওয়াত আসলে বুঝলাম না কিছু। আজকে সকাল থেকে তোকে বাসায় খাওয়ানোর ডেট আমগো, ঠিক না?
হ।
তোরা যাইতেছিস শ্বশুর বাড়িতে, আমি খামু কই?
কারণ বাবা দাওয়াত তো হঠাৎ করে পড়ে গেছে, তুমি দুইটা দিন বড় ভাইয়ের রুমে খাও, সমস্যা কি?
তোর বড় ভাই তো এক মাস খাওয়াইলো, এখন যদি আর দুই দিন খাই।
আচ্ছা আপনি এরকম করতেছেন কিসের জন্য বুঝলাম না। বড় ভাই যখন থাকে না তখন কি আমরা খাওয়াই না? এক মাস আগে তার শ্বশুর বাড়ি এসে কতদিন থেকে আসলো, তখন তো আমরাই খাওয়াইছি নাকি? এখন দুইটা দিন বড় ভাই ওই ঘরে খাইলে কি হইব?
আমি একটা জিনিস বুঝি না বৌমা, তোমাকে বাসার ডেট আইলি তোমরা বেড়াইতে যাও গা, সেখানে যাও গা, তোমার কাজ থাকে, ওই ব্যস্ত থাকে।
ঠিকই তো বাবা, দাওয়াত হঠাৎ করে আয় পড়ছে, আমি কি করবো? দুইটা দিন ম্যানেজ করো বড় ভাইয়ের রুমে।
এখন তোর বাপ মারছে তো দাওয়াত বড় হয়ে গেছে গা।
শোনো, তোমার বাপ মায় না তোমার বড় ভাইয়ের পেট বাঁচায়, বুঝো নাই? বড় ভাইয়ের ঘরে দুই দিন খাইলে তো কইমা যাইবো। তোমার বাপে দুই চোখ দুই করে দেখে, বুঝো নাই? বড় ভাইরে বেশি ভালোবাসে, আর তোমার তো দেখতেই পারে না। এখন তোমার কেমনে লস করবো, ক্ষতি করবো, ওই চিন্তায় থাকে।
আচ্ছা থাক
এটা কি কও বৌমা তুমি?
কি কইতেছে আপনি বুঝেন না? ওই মাসে আপনার ছেলে আর আপনার ছেলের বউ বাড়িতে গেছিল না, আমি টানা সাত দিন আপনারে খাওয়াইছি, আপনাকে দুইজনরে খাওয়াইছি, হিসাব করে রাখছি আমি। কে এবার সেই সাত দিন আপনার বড় পোলার ঘরে খাইলে কি সমস্যা হইব?
বুঝলাম না বাবা, এই শেষ বয়সে আমরা ইয়া তোরা ভাগাভাগি শুরু করছো, ছয় দিন পাঁচ দিন আট দিন, কি রে বাবা?
বাবা, এখানে বাঘা ভাই তুমি কি দেখতেছো? বড় ভাই সাত দিন ছিল খাওয়াইছে আমার বউ, এখন আমার দুই দিন আছে মাত্র, তো দুই দিন তুমি একটু ম্যানেজ করে খাইতে পারো না বড় ভাই করে?
তার মানে আর ওই সাত দিন তোরা বেশি খাওয়াইছিস, ওই সাত দিন আবার
সাত দিন তো বলি নাই, দুই দিনের কথা বলছি, তুমি চলো তো।
আমরা যাই, এই কয়দিন আপনার বড় পোলার ঘরে খাইন।
দেখছো
এখন কি না খাইয়ে মরবো?
এই পালাতে দেখতাছি। হ্যাঁ চলো বড় পোলার কাছে গিয়ে কোন ঠেলা শুনি।
লো।
আহ আরে পোলা ভাইন রে,
এই এই তুমি এনে কি করো? কোনো খোঁজ খবর রাখো?
কিসে
কিছু জানো না? আমি শুনলাম তোমার ছোট ভাই তার বউ নাকি বাপের বাড়ি গেছে।
তো যাক, সমস্যা কি?
যাক সমস্যা কি মানে? তোমার ছোট ভাই তোমার বউ, ছোট ভাইয়ের বউ যে বাপের বাড়ি গেছে, এখন তোমার মা তোমার বাপের তো আমার খাওয়ান লাগবো, আমি একটা দিনও খাওয়াইতে পারবো না।
সত্যি সত্যি গেছে?
আরে হ্যাঁ সত্যি সত্যিই গেছে।
আব্বা আমায় বাধা দেয় নাই, মানা করে নাই?
এত কিছু তো আমি জানি না, আমি তোমার পরিষ্কার করে একটা কথা কইয়া দিলাম, তোমার বাপের লেগা তোমার মার লেগা আমি হাড়ির মধ্যে এক মুঠ চাইলেও বেশি দিতে পারবো না।
আচ্ছা শোনো না, যদি বেড়াইতে গেছেই গিয়া আর কি করবো, দুই দিন খাক।
দুদিন থাক মানে? হ্যাঁ আমি এক মাস খাওয়াইছি, আজকে এক তারিখ তোমার মার আর তোমার বাপের তোমার ছোট ভাইয়ের খাওয়ার ডেট, তোমার ছোট ভাই খাওয়াইবো, আমি একদিনও বেশি খাওয়াবো না, আমি এক মাসের একত্রিশ দিনও খাওয়াবো না, আমি তোমার সাফ সাফ করে কইয়া দিলাম।
এখন শোনো, আমি ঘরের বড় পোলা, আর আমরা ভাত তরকারি খামু, আব্বা আমায় না খাই থাকবো।
এরা তো আমার দেখার বিষয় না, তোমার বাপে খাইলে খাক, তোমার মায়ে খাইলে খাক, খাইলে খাক, না খেলে না খাক, এরা নিজেরা রাইন্দা খাক, তোমার ছোট ভাই তো ঘরে থুয়েই গেছে, নিজেরা নিজেরা রাইন্দা খাক, আমি রাইন্দা খাইতে পারবো না। আর এবার আইলো দেখছি তোমার বাপের ওষুধ লাগে, ফল খাইতে মন চায়, ওইটা খাইতে মন চায়, হেটা খাইতে মন চায়, খালি খাম খাম করে। আর ছোট পোলার ঘরে থাকলে কই তখন তো দুই বেলা বাচ্চার আর কিচ্ছুই জোরে না।
তারপরও এরা তো আর বেশি খাইবো না, অল্প দুটো ভাতই তো খায়, দুটো ভাত বেশি রান্ধো।
আমি কইছি না একবার যে আমি এক মুঠ চাইলেও বেশি দিতে পারবো না, আমি তোমার মার আর তোমার বাপের খাওয়াইতে পারবো না, পারবো না, পারবোই না। আর যদি আমার কথা একটু উনিশ বেশি,
বাবা কি বই রইছস?
হ্যাঁ
ব
কিছু কইবা নাকি?
কি কম বাবা, বুড়া মানুষ, বুড়ো হইলে যাওয়া। তোর ছোট ভাই গেছে গে বেড়াইতে শ্বশুর বাড়ি, দাওয়াত দিছে, এখন ওকে বলে আইতে দুই দিন দেরি হইব, কইতেছে দুই দিন তো ঘরে খাইতে।
এখন কি কুম আব্বা কও তুমি? প্রত্যেকবার তো এমনই করে, গেছে মাসে এমন করছে, তিন দিন থাকাইছে, আবার যখন খাওয়ানো ডিলাহে তখন এই থুইয়া জায়গা শ্বশুর বাড়ি। তুমি তো কিছু কও না, আর আমি এই যে ঘরের বড় তো এর লেগে আমার পাশে বলো তুমি।
কি রে বৌমা, বৌমা
চুপ থাকো, এরকম মিনমিন করে কথা কইতেছো কি লিগা? সোজা কইয়া দিতে পারো না যে হ্যাঁ আমরা খাওয়াইতে পারবো না?
এটা কি করে বৌমা?
এটা কি কইছি মানে আব্বা, আপনার আমি এক মাস খাওয়াই দিলাম, আজকে আপনার ছোট পোলার বাসায় খাওয়ার ডেট, আপনার ছোট পোলায় গেছে দেখে কি আপনি আবার এসে করবেন? আপনার কি বিন্দু মাত্র কোনো বুদ্ধি জ্ঞান নাই?
তার মানে তোমরা চাইতেছ না খাই মরা যাই? কি রে বাবা, তোরা আমার দুইটা সন্তান, এই বুড়া বয়সে ইয়া তোর দুই ভাই ঠেলা ঠেলে তোর বাঁচতাছি না। এই যে আমি, তোর দুইটা সন্তান আমার, তোদেরকে কত কষ্ট করে আমি বড় করছি, লালন পালন করছি, কই কোনো ভাগ তো করি নাই।
গেছে মাসে ওরা সাত দিন বেশি খাওয়াইছে, তোরা যে বেড়াইতে গেছিলি সেই করে আজকে আমার দিয়ে দিছে, আর তোরা আজকে দুই দিন খাওয়াবি না। আমি তো বুঝলাম না বাবা, আমরা কি বুড়া বুড়ি না খাই মরে যাবো গা?
দেখেন আব্বা, ওরা সাত দিন বেশি খাওয়াইতেই পারে, ওটা কোনো ইয়া ব্যাপার না। আপনি যে আমার বাসায় আইলে কোন ফল খাইতে মন চাইছে, ওষুধ লাগবো, এরা লাগবো, এটা এক্সট্রা খরচ না? এই এক্সট্রা খরচ তো আমরা আপনার পিছে করি, ওরা তো করে না। তো ওরা ওই সাত দিন বেশি খাওয়াইছে, তাতে হইছে কি?
বৌমা, আমার যেটা খাইতে মন চায় আমি আমার ছেলেরে বলতেছি, তা আমার ছেলে আমার এনে খাওয়াইব, তোমার অসুবিধা কি?
আমার অসুবিধা কি মানে? আপনার ছেলেকে, আপনার ছেলে আমার স্বামী, আমার স্বামী মানে ওর টাকার উপরে আমার অধিকার আছে। ও টাকা কই খরচ করে না করে এটা আমার দেখার দায়িত্ব আছে না? অবশ্যই দায়িত্ব আছে। এক্সট্রা বেশি টাকা যদি খরচ করে তা আঙ্গ ভবিষ্যতে লেগা সমস্যা। আপনারা তো বুড়া বুড়ি দুই দিন পরে মইরা যাইবেন, তখন আঙ্গ ভবিষ্যতের কি হইব? আঙ্গ ভবিষ্যতের লেগে তো সঞ্চয় জমা করতে হইব। এই যে যখন আপনারা বুড়া বুড়ি এর কাছে ঠেলা খান, এর কাছে ঠেলা খান, আমরা কি বুড়া বয়সে আমি ঠেলা খাবো নাকি?
ও, তার মানে তোমার স্বামী দেখে তোমার দাবি আছে, আর আমার সন্তানের কাছে আমার কোনো দাবি নেই।
আব্বা আমি একটা কথা কই, দেখা এরকম দিন দিন আমার এই জ্ঞান জ্ঞান কেন কেন এটা মজা লাগে না, বুঝছো? এই প্রত্যেক মাসে মাসে এটা ঝামেলা লাগাই থাকে, প্রত্যেক মাসে এটা না একটা কুফা লাগিয়ে থাকে ওটা গটার ভিতরে। হ্যাঁ, গেছে মাসে দুই তিন দিন থাকিয়েছে, হ্যাঁ আগের মাসে, হ্যাঁ আগের মাসে কি করছে, পাঁচ দিন থাকিয়েছে শ্বশুর বাড়ি দেওয়া। মানে যখন খাওয়ানোর রক্ত আহে, যখন ডেট পরে তখন তোমার ছোটোবেলা, তোমার ছোটোবেলা তুমি তো কিছুই করো না, লা দিয়ে মাথা উঠেছো, আর বাঘের বেলা তো সমান সমান সব কিছু লয়ে লইছে।
মানে আমার ছোটো পোলার আমি কিছু কই না, তার মানে তুই আমার সৎ পোলা আর আমার আপন পোলা।
কি কও তুমি? সৎ পোলা না, মানে আমি ঘরের বড় না, আমার তো বলত পাই লইছে, যেমনে যেমনে ঘুরম হেমনে করতেছি। তুমি কও এহিনে আমার এই বাসায় খাইতে আইলে তুমি কও, এই যে মার মার গেছে মাসে যে মা এই যে এই অসুস্থ হয়ে পড়ছে, হের চিকিৎসা চালাইলাম, হ্যাঁ তোমার এই চশমার তোমার চশমার ফেরে ভেঙে গেছে, হে নিয়ে আমি দুই তিন হাজার টাকা খরচা করে তোমার চশমা ঠিক করে আনলাম।
দেখো এত নাটক না করে আমি একটা সমাধান দিই। হ্যাঁ ওই লোকে তোমার ছোট ভাইয়ের ঘরে থাকুক আর মা ওই লোকে আমার ঘরে থাকুক, তাহলেই তো হয়।
শোন বাবা, কয়েকটা কথা বলি। তোর দুই ভাই যখন ছোটো ছিলি না, তোর দুই ভাই যেটা দাবি করছিস আমি ওইটা দিছি। টাকা না থাকলেও বন্ধু বান্ধব হাওলাত করে এনে দিছি, যেটা খাইতে চাইছে ওইটা খাওয়াইছি, যেটা পড়তে চাইছে ওইটা পড়াইছি। আর আজকে আমরা বুড়ো হয়ে গেছি, এখন আছে তোরা দুই ভাই আমাদের কি ভাগাভাগি করতেছস।
আব্বা তুমি যতই যা কও, তুমি ছোট, তোমার ছোট পোলার তুমি একটু প্রাধান্য বেশি দাও আর কি, সব কিছু দিয়ে আমি দেখছি এটা। ছোট বউ ছোট পোলারে মানে কিছু কইছো না তুমি। এই যে এই যে বাপের বাড়ি গেছে সকালবেলা, তুমি একবারও কইছো যে আমি তো গেছে আমি খামো কি, আমরা দুজন খামো কি না খাই মরে যাবো? তুমি তো কও না, তোমরা আমি ভালো করে জানি।
এই যে কইলি ছোটো পোলার কিছু কই না, এই যে গেছে মাসে তোরা সাত দিন থাকি আইলি, তোকে তো কইছিলাম, শুনছিলি? শুনছিলি আমার কোনো কথা?
আব্বা এর আগের মাসে আমি কিন্তু পাঁচ দিন তোমার বেশি খাইছি, এখন কত দরকার নেই আমার, অত অত পেশা পেশি দরকার নেই, আমি তোমারে ওই তিরিশ দিনের বেশি একদিনও খাইতে পারবো না।
আহ কি বলিস ওকে, কাইন্দা লাভ নাই, তোমার কপাল আছিল। এবার যে কদিন থাকবা না খাই দাও, আও ও কারো খাওয়ান লাগবো না।
কপাল তো মোর খাবার, কপাল খারাপ হইলে আমার যত জ্বালা, মানে ঘরের বড় হয়েছি না আমি, আর আমার উপরে সব ঠাড়ারাই পরে আইয়া।
ভালো হয়েছে, একদম ঠিক করছো, মুখের উপরে কইয়া দিছো, এটাই ভালো হয়েছে।
আব্বা এমনি কি লেগে ডাকছে এটা কও।
আহ কোমরে বাবা শোন, তোদের দুজন রাখছি, এই যে আমাকে বুড়া বুড়ি, এই যে ঠেলা ঠেলি করতাছস তোরা দুই ভাই খাওয়ান লইয়া, তুই খাওয়াইলেও খাওয়াইতে পারবো না, খাওয়াইলেও খাওয়াইতে পারবি না, দুই দিন বেশি খাওয়াইতে পারবি না। তোমার সিদ্ধান্ত নিছি আমাকে বুড়া বুড়ি রে তো খাওয়ানো দরকার নাই,
তা তো আলহামদুলিল্লাহ।
আমরা আমরা কইরা খামু, কিন্তু তোরা তো দুইটা আমার সন্তান, এখন তোরা খরচ কেমনে দিবি এই আর কি হেলে তোকে ডাকাইছি।
কি দেবো
খরচ আমার খরচ দিবি না,
এই এদিকে আসো।
তোমার বাপে কি কইতেছে? তুমি যদি খরচ দাও তাহলে অনেক টাকা লাগবে মাসে,
আমাকে সংসারে চালাইতে পারি না, আবার কিসের টাকা?
কি কম?
তুমি কয়া দাও যে কোনো খরচ টরচ দিতে পারবে না।
তোমার বাপের পরবর্তী এতদিন খাওয়াইতে পারছে, এতদিন খাওয়াইতে পারাইতে পারছে, আমি খাইতে পারলাম না, থাকলে আমাকে সাথে।
তাই কইবে এক টাকাও দিতে পারবো না।
আব্বা? আমি কোনো খরচা পাতি দিতে পারবো না তোমারে। ওই এতদিন আগে আসছিলাম এক লগে খাইছো লইছো, হ্যাঁ একজনের বাথরুমে দুজন হয়ে গেছে গা, ঠিক আছে? আমি আলাদা করে আমি খরচা দিতে পারবো না, আমার অবস্থা এমনি ভালো না।
মানে কোনো এক টাকা দিতে পারবি না, তার মানে আমরা না খাই মরে যাবো নাকি?
না কোনো খরচা পাতি দিতে পারবো না। না খাই কোন ছোট বলা আছে আর কও।
তুই কি কস?
বাবা তুমি তো আমার ইনকাম সম্পর্কে জানো যে আমি কি ইনকাম করি। এতদিন খাইছি এক লগে একজনের দিয়ে দুজনের খাওয়াই দিছি, তা আমি আলাদা কোনো টাকা পয়সা দিতে পারবো না।
কইছি।
এক টাকা দিতে পারবি না, বহুত খাওয়াইছস। হ্যাঁ
আব্বা আমি একটা জিনিস বুঝলাম না, এখন পর্যন্ত আপনি তো ভালো করে বুড়া হবেন নাই, শুধু শুধু যে একটা চশমা হাতে একটা লাঠি নিয়ে জমিদারের ভাব নিয়ে বয়ে রয়েছেন। আপনি তো চাইলে পারেন, আপনার চাইতে কত বুড়া বুড়া লোকজন দেখি রিক্সা চালাইতেছে, ঠেলা গাড়ি চালাইতেছে, আপনি পোলাগো উপর ভর করে তারপর বয়ে থাকেন কিসের জন্য? আপনি একটা রিক্সা চালাইতে পারেন না বা ঠেলা গাড়ি চালাইতে পারেন না, আপনার থেকে বুড়া বুড়া মানুষ দেখি অহরহ চালাইতেছে রাস্তাঘাটে, আর আপনি জমিদারের ভাব নিয়ে বয়ে থাকেন।
বাবা ছোট তো ঠিকই কইছে, আর আম্মা আপনিও, আপনি তো জোয়ান মানুষ, আপনি পারেন না দুই তিনটা বাসার কাম কাজ করে আপনাকে খাবার জোগাড় করতে? এ পোলার উপরে এই যুগে কেউ নির্ভর থাকে?
কি বুঝ পাইছ? বাসা বাড়িতে কামে নামো আর আমি রিক্সা চালাইতে নামি, ওরা চাই এইটা। আচ্ছা আমার বুঝ হয়ে গেছে, তোমাকে এক টাকা দিতে হইব না। কি করো, উঠো। আহ কালকে তো রিক্সা চালাতে যাবো, আর তুমি বাসা বাড়ির কাম দেখো। চলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনি কি মনে করে?
আচ্ছা, আমি ওই এক জায়গায় তাইছিলাম, এটা কি আব্দুল বারেক খান সাহেবের বাড়ি?
জি জি আমি।
আপনি?
হ্যাঁ
আপনার সাথে একটু কথা ছিল।
ও বসেন, চাপো, তোমরা আসতে পারো, বসেন এখানে বসেন, মেহমান মানে বসেন।
না বসবো না, আমি আইছি আপনার ওই জীবন বীমা ইন্স্যুরেন্স কোম্পানি থেকে। সম্ভবত আপনার একটা ইন্স্যুরেন্স ছিল, ওটার মেয়াদ শেষ।
ও টাকা উঠেছিল এনতে নাকি? হ্যাঁ আব্বা, এ তুমি এ জায়গায় ঋণ বাজার থুয়ে দিছো?
কত টাকা উঠাইছো? আমি ভাই ঋণের টাকা দিতে পারবো না,
আপনি তো না?
হ্যাঁ হ্যাঁ, ওইটা মেয়াদ শেষ হয়ে গেছে না? ও মনেই নেই,
আর কোন কোন জায়গায় টাকা বাঁচাচ্ছ তুমি আব্বা? এই মহলের মধ্যে গাড়ি টানো লাগবে।
শোনেন
যে নেই বাজাক, আমি ভাই কোনো টাকা দিতে পারবো না।
শোনেন, তো আপনার যে নাম্বারটা, ওই নাম্বারটা আমরা অনেক যোগাযোগ করার চেষ্টা করছিলাম, নাম্বারটা বন্ধ।
ওই যে বন্ধ না, মানে আমার মোবাইলটা নষ্ট হয়ে গেছে তো। তো যা
তারপরে ওই আপনার ওইখানে ওই যে ফর্মে সব ঠিকানা পাই আমি ঠিকানা মতন চলে আসলাম। তো এইখানে পঞ্চাশ লাখ টাকার চেক, এটা আপনার কোম্পানি থেকে আপনারা দিছে। এই টাকাটা এখন আপনার, ঠিক আছে? এইটা আপনারা পৌঁছে দেওয়ানোর জন্য, মানে আপনার হাতে আপনার হাতে পৌঁছে দেওয়ানোর জন্য আমি আসলাম, ঠিক আছে? তো ঠিক আছে, তাহলে এখন আপনার জিনিস আপনারা দিছি, আপনি তো বুঝা পাইছেন নাকি?
শুনো শুনো, পঞ্চাশ লাখ টাকার চেক। শোনো, তুমি একটা কাজ করো, বাবার
জি আলহামদুলিল্লাহ পাইছি।
ঠিক আছে, তাহলে এবার আমি আসি। আসসালামু আলাইকুম।
আচ্ছা চা খেয়ে যান।
না কিছু খাবো না, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ধন্যবাদ, আপনার ধন্যবাদ।
বাবার বাবার কোনো জায়গায় যাওয়া লাগবো না।
আব্বা এটা কি সত্যি এনে পঞ্চাশ লাখ টাকা?
আব্বা
হ্যাঁ
আচ্ছা আচ্ছা
এই ধর,
হ্যাঁ, আরে বাবা, আপনার কোনো জায়গায় যাওয়া লাগবো না, আসেন আপনি এখন থেকে আমার বাসায় খাইবেন।
আমি বাসায় থাকবো,
আরে তুমি বসে
এই
ছাড়ো তো।
আমি লোক না, আমি লোক ঘরের বড় বলো।
তোরা থাক, আমরা বড়, আব্বা আর আম্মা আমগো বাসায় থাক।
আরে ভাবি আমরা ছোট, আমরা আগে যাই তারপর তোমরা তোমরা যাই নিও।
আব্বা এই তুই চুপ থাক, ছোট বেশি কথা। আব্বা শোনো, আমি একটা কথা কই, তুমি আমি ঘরের বড় বলো, ঠিক আছে? এ তোমার বড় পুতের বউ, ঠিক আছে? তোমাকে তো খারাপ নেই না, তোমাকে তো মাসের দুই চার পাঁচ দিন বেশি আমরা খাওয়াচ্ছি, এটা গোনায় তো ধরে নেই। তুমি আজকে থেকে আমি ঘরে খাবে সবসময়, কোনো চিন্তা নেই।
আজকে থেকে কি তুমি এখন থেকে সারা জীবন আমার ঘরে থাকবা?
আচ্ছা রাত ভেঙে গেলামই তো
আর তুই স্যার তো
তুমি ছাড়ো তো, আর ছাড়ো,
আমি বুঝ।
এই তুই স্যার, এই ছোট তুই বেশি বোঝাস কিন্তু।
আচ্ছা তুমি আচ্ছা তুমি আচ্ছা বাবা, তুমি আজকে থেকে আমার বাসায় থাকবে।
এই তুই যে তুই যে তুই যে এই যে পাইছে পাঁচ এক সপ্তাহ শ্বশুর বাড়ি থাকিস, আব্বার খাওয়াইছি কিনা? এর আগের মাসে খাওয়াইছি, আমি খাওয়াইছি।
কে তুমি এর আগে তুমি এক মাস দিয়ে তোমার শ্বশুর বাড়ি বই আসলে এই সময় খাওয়াই না, আমার বউ খাওয়াই নাই।
হ্যাঁ আইছে। আচ্ছা
এই sir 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 ধরে যা, তুই তোর বোর কাছে যা, তোর বোর কাছে যা, তোর বোর কাছে যা।
আব্বা আব্বা
শোন, আমার তোর মায়ের আর আমারে তোদের খাওয়ান লাগবো না। আল্লাহ যে কয়দিন বাঁচায়, আমি যে কয় টাকা পাইছি আলহামদুলিল্লাহ চলতে পারবো।
আব্বা আব্বা কি কথা কইতেছো? আমরা হইলে তোমার পোলা ভাই, বড় পোলা আমি, ঠিক আছে? আমগোটা খাইবে না খাইবে খাইবে না, আমগোটা দায়িত্ব আছে না।
তুই কি তুই কি পোলাপান, পোলাপান আমার বড় ছেলে।
আব্বা আমি তো
ওই বাদ, আমি তোমার
ওই বাত তুই কি অন মিষ্টি মিষ্টি কথা, মধুর মধুর কথা। হ্যাঁ, এই বুড়া বুড়ি কি খাই কি খাই, কয়টা ভাত খাই, অথচ এই খাওয়া নিয়ে এই বুড়া বুড়ির তোর দুয়ারে ওর দুয়ারে, তোর দুয়ারে ওর দুয়ারে, তোর দুয়ারে গেলে তুই ওর দুয়ারে ঠেলে দিছস, তোর দুয়ারে গেলে ওর দুয়ারে ঠেলে দিছস। কি মনে করস সব ভুলে যাবো? এই তোর বউ আমারে কি আজকে এই কথা কাল কই কথা, ওর মায়ের এই কথা ওই কথা, কিরে এত কথা শুনবো কেন, এত কথা শুনবো কেন? ওই যে তোর বউ সেদিন কি বললাম আরে, হ্যাঁ তিন দিন বেশি খাওয়াইছি, সাত দিন বেশি খাওয়াইছি, ছয় দিন বেশি খাওয়াইছি, ভুলে বলছে,
বাবা এটা ভুলে ভুলে বলছিল,
আব্বা
ভুলে বলছে।
আর বলবে না, তুমি এখন থেকে আমার কাছে থাকো।
আব্বা
আসল কথা কি জানোস
আব্বা এটা মিষ্টি হয়ে গেছে, ওটা আপনি ভুলে যান।
পাউচার, এটা আসলে তোর দোষ না, কারণ আমাদের সমাজে এরকম অনেক ফ্যামিলিতে অহরহ ঘটনা হইতেছে। বাপ মা বুড়ো হয়ে গেলে ভাগের পাত্র হয়ে যায় ছেলেদের কাছে, ভাগের পাত্র হয়ে যায়। এই তোরা যখন ছোট ছিলি তোকে ভাগাভাগি করছি, কথা বলছ না কেন? হ্যাঁ আর দরকার নেই বাবা, তুই যেমন কতটুকু ভালোবাসবি, তুই কতটুকু ভালোবাসবি
না বাবা,
আব্বা আব্বা আব্বা
আমার বুঝ হয়ে গেছে।
আব্বা
যা আবার
শোন শোন আমি কি বলি শোন শোন, তামান পৃথিবীর সুখ যদি এখন আইনা দেস না, তামান পৃথিবীর যত সুখ আছে যদি আইনা দেস, কোনো কাজ হইব না।
আব্বা তুমি মাফ করে দাও আব্বা। মা মা তুমি আব্বা একটু বুঝাও না,
তোমার তুমি আব্বার একটু বুঝাই কও না।
কে বুঝাইবে?
তুমি একটু বুঝাও, তুমি বুঝাইলে বুঝবো আব্বা, বুঝাও প্লিজ।
বুঝার লাগবে না।
এই
খাওয়ার সময় এলা ঠেলা করছু দি, এখন টাকা দিয়ে কেন ঠেলা এই পড়ছু।
আব্বা আব্বা যাই হোক আমি কয়টা কথা কই, দেখেন
একটা কথা বলা তোমার দরকার নাই, একটা কথা বলার দরকার নাই, তোমার কথা শোনার আমার সময় এখন নাই, তোমরা আসতে পারো।
আব্বা
বাবা।
হুম বহুত ভালোবাসস।
আব্বা আব্বা
আমি কারো আব্বা না, আমি কারো আব্বা না।
বাবা তুমি
আব্বা
বেরো ভাই, আসো।
মা বলো না, মা আব্বা একটু বলো, মা মা একটু বলো না।
আব্বা আব্বা শোনেন না, চলে গেল। আমি কি করবো?
তোমরা আগেই কইছি যে বেশি বাড়াবাড়ি করো না,
তোমার লেগে এটি হয়েছে।
তুমি তোমার মাথাটা খাইছো, তোমার লেগে তো আজকে এই অবস্থা।
একবেলা বেশি যদি খাওয়াইতাম এই ঝামেলাটা হইতো।
তোমার আফসোস করো, ওদিনকে দুই দিন খাওয়ানো খাওয়ানোর কথা কইছে, তুমি বারবার দৌড়াদৌড়ি করছো।
বাবা নিয়ে আসি গা। আব্বা।
পঞ্চাশ লাখ টাকা গেছে। আহো।